নমস্কার বন্ধুগণ, আপনার পেনিসে যে আগের হিস্সা আছে ইয়া ফোর স্কিন আছে, ওটার মধ্যে কোনো ইনফেকশন হয়ে যায় তো আপনার কোনার সঙ্গে কথা বলতে চান না, কোনো সঙ্গে ডিসকাস করতে চান না, কিন্তু এটা একটা রোগ আছে যেটা ইনফেকশন হয়ে যাওয়ার পরে প্রপারলি ট্রিটমেন্ট করলে আপনার ঠিক হয়ে যেতে পারেন। এটা আছে ব্যালানোপোস্টাইটিস। ব্যালানো মতলব আপনার যে গ্লান্স পেনিস আছে, পেনিসে আগে হিস্সা আছে, ওটা গ্লান্স বলি, ওটার মধ্যে ইনফেকশন হয়ে যায়, ওটা ব্যালানাইটিস বলি। আর যে ফোর স্কিন আছে ওটা পোস্থাইটিস বলি, ওটার মধ্যে ইনফেকশন হয়ে যায়। তো Balanoposthitis, infection of tip of the penis with foreskin. এটা কেন হয়? এটা কারণ আর মোস্ট কিতা কারণ হয় ডায়াবেটিক পেশেন্ট, যে পেশেন্টের সুগার আনকন্ট্রোল থাকে আর ডায়াবেটিক লং টার্ম আছে, ওনার ব্যালানোপোস্টাইটিস হওয়ার চান্স থাকে। ওটার মধ্যে আগে স্কিনটা থিকেন্ড হয়ে যায়, মোটা হয়ে যায়, রিকারেন্ট ইনফেকশন হয়ে যায়। ওটা আলাদা কারণ আপনার হাইজিন প্রপারলি করছেন না ইয়া সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হলে ব্যালানোপোস্টাইটিস হতে পারে। আর আপনার ইনফেকশনটা হয়েছে, ইনফ্লেমেশন হয়েছে, তো মোস্ট অফ the পেশেন্টও diabetic হয়। ওটার জন্য আমরা আপনাকে হলে ওটা ইউরিন কালচার, ওখান থেকে একটা পাস কিছু ডিসচার্জ, ওটা পাসকে পাঠাই, আর সুগার আছে সুগারটা চেক করি। তো 80% পেশেন্ট আমরা পাচ্ছি কি প্রথম ইনফেকশন আসছে ব্যালানোপোস্টাইটিস নিয়ে, তারপরে সুগার চেক করালো, দেখা হচ্ছে কি ও ডায়াবেটিক আছে। ওটা সিমটমগুলো কি হয়? প্রথম তো আপনার যে গ্লান্স পেনিস ও ফোর স্কিন, ওটার মধ্যে ইনফেকশন হওয়ার জন্য রেডনেস হয়ে যায়, ব্যথা হয়, মোটা হয়ে যায়, ইনফ্লামেশন হয়ে যায়, ওটার মধ্যে ইচিংটা স্টার্ট হয়ে যায়, পেন হয়, একটা ফাউল স্মেলিং ডিসচার্জ আসতে স্টার্ট হয়ে যায়। এসব জিনিস হতে দেখছেন তো বুঝে যাবেন আপনার ব্যালানোপোস্টাইটিস হতে পারে। ইমিডিয়েটলি আপনার ইউরোলজির সঙ্গে কন্ট্যাক্ট করা উচিত। ইউরোলজিস্ট কাছে যাবার পরে ওটা হচ্ছে টেস্ট করাবে, যেটা আমি বললাম, ইউরিন কালচার করাবে, সুগার করাবে, আপনার যে পাস ডিসচার্জ ওটা সোয়াব নিয়ে কালচার জন্য পাঠাবে। ট্রিটমেন্ট পার্টে বলি, আপনাকে আগে সুগার আছে তো ওটা প্রপারলি ট্রিটমেন্ট করাবে, সুগারটা ভালো করে কন্ট্রোল করতে হবে। ওটার জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিই, অ্যান্টিফাঙ্গাল ক্রিমগুলো লাগাতে বলি। এইসব করলে আপনার ইনফেকশনটা ট্রিটমেন্ট হয়ে যাবে। কিন্তু আগার আপনার রিকারেন্ট প্রবলেম হচ্ছে, বারে বারে প্রবলেম হচ্ছে, তো যে আগে ফোর স্কিন আছে ওটা মোটা হয়ে থিকেন্ড হয়ে যায় আর ফাইমোসিস করা দেয়। তো ওটা স্কিনকে যদি আমরা পিছিয়ে করতে চেষ্টা করি, কি আপনার নিজে থেকে পিছিয়ে ক্লিন করার জন্য চেষ্টা করছেন পিছিয়ে করে, या সেক্সুয়াল রিলেশন করছেন या মাস্টারবেশন করছেন, স্কিন পিছিয়ে কেটে ওর কাট লেগে যায়। কাট লাগলে ফার্দার ইনফেকশন হয়, ফার্দার স্কিনটা ড্যামেজ হবে, ফার্দার মোর ফাইমোসিস হয়ে যায়। তো আগার আপনার রিকারেন্ট প্রবলেম হচ্ছে, আপনার ডায়াবেটিক আছেন, আপনার ব্যালানোপোস্টাইটিস হয়েছে, তো এটা ট্রিটমেন্টটা করার পরে এটা সার্কামসিশন অপারেশন, যেটাকে সুন্নত বলি, করা উচিত। সার্কামসিশন করলে আপনার এই রিকারেন্ট প্রবলেম থেকে বাঁচতে পারবেন। তো ফ্রেন্ডস, আগার আপনার ব্যালানোপোস্টাইটিস হয়েছে, আপনার সব সিমটমগুলো আছে, ইমিডিয়েটলি ইউরোলজির সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তো আপনার প্রপার ট্রিটমেন্ট করে ওকে ঠিক করতে পারবেন। দরকার হলে সার্কামসিশন অপারেশনটা করে নেবেন। আমার ভিডিও আপনাকে পছন্দ হয়েছে তা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।